আজকে আমার বউ শুক্রবার বলে ঠাসা, আপাতত সে এটার মধ্যে কি দিলা?
টমেটো পেস্ট, টক দই।
টমেটো পেস্ট আর টক দই। পাশে এতক্ষণ পেঁয়াজ কষাইলো, কষানোর পর দেখুন এটা, আচ্ছা সরি, পেঁয়াজ ভাজছে, ভাজার পর দেখুন সেরকম একটা কালার আসছে।
পেঁয়াজ কষায় না, পেঁয়াজ ভাজে। পেঁয়াজ ভাজছি, তারপরে আদা রসুন ভাজা ভাজা।
যাক মাশাআল্লাহ, কালারটা দেখুন কত সুন্দর। পাশাপাশি আজকের রান্না হবে দেশি মুরগি। তো এটা হলো ঢাকা থেকে কেনা না, গ্রাম থেকেই কেনা।
কেনা না, পালা।
তা পালা আমার এক খালা শাশুড়ি, তো উনি আমার জন্য পাঠাইছে। তো অর্ধেক আজকে রান্না করবে শুধুমাত্র আমার জন্য। দেখুন কালারটা কিন্তু জোর চলে এসেছে একদম, মানে মানে এখনই মন চাই খাই, বাট এখনও এটা খাবারের উপযুক্ত হয় নাই, ঠিক কি না? এটা মুরগির সাথে আর কি রাঁধছো, আর কি রান্না করছে? হ্যাঁ,
টাকি মাছ ভুনা,
ও এই যে রান্না অলরেডি করা আছে। এই যে দেখুন কি ধোয়া বেরোচ্ছে, মাশাআল্লাহ। দেখার মতো ভাই। এই যে দেশি টাকি, এগুলো ধরা টাকি, এগুলো কেনা না,
টাকি কই মিক্স।
টাকি আর কই মিক্স। এটা কিন্তু কেনা না, এটাও আমার জন্য খালা শাশুড়ি পাঠাইছে। তো বুঝতে পারতেছেন যে আজকে মানে বাসায় একটা পার্টির মতো অবস্থান হবে। ও দেখুন দেশি মুরগি, দেখেন দেশি মুরগি কিন্তু দেখলেই বোঝা যায় একদম হাড্ডিতে মাংস নাই, লাগে লেগে রয়েছে। আর ফার্মের মুরগি থাকলে রোস্টগুলা বা মাংসগুলা খুব তাজা তাজা আর একটু বড় ফুলা ফুলা থাকতো। দেখুন মাংস কষাচ্ছে, কি কালার, কালারটা দেখেই তো ভালো লাগতেছে। আজকে এখনই আমার জিহ্বা থেকে পানি আসতেছে। দেখুন নাড়াচাড়া হচ্ছে যেন মাংসটা মধ্যে ভালো মতো মশলা ঢুকে। শুধু মাংস মাছ হবে তা না, পোলাও আছে, পোলাও হবে। তো মাংস কষাইতেছে দেখুন। এটা চিনি গুঁড়া না? চিনি গুঁড়া চাল না?
প্যাকেটের না, খোলাটা দোকানে।
আচ্ছা, এটা আমি খোলাটা নিয়ে আসছিলাম, একটু ভালো মনে হয়। চিনি গুঁড়াই চালের মতো দেখায়। দেখুন এখন পোলার চাল ধোয়া হচ্ছে।
এখন এই যে কষানো মনে হয় শেষ, দেখুন একটা কালার বেরোইছে এবং মাংসগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন পানি দেওয়ার পালা, পানি না দিলে নিচ দিয়ে আবার পুইরা পুইরা যাওয়ার একটা সম্ভাবনা আছে। তো পানি কিন্তু নর্মাল পানি দেয় নাই, গরম পানি আগেই মনে হয় করা ছিল, সেই গরম পানি দিচ্ছে। এখন ঢাইকা রাখবে, ঢাইকা রাখার পরে মজার খাবার তৈরি হতে এখন কতক্ষণ সময় লাগবে?
এই 10 মিনিট, 8-10 মিনিট,
10 মিনিট, 10 মিনিট এটা,
যেহেতু গ্যাস নাই।
আচ্ছা 10-15 মিনিট লাগতে পারে। এটা ঢাইকা রাখার পর সে এটা খাবার হবে। মুরগি হবে, মাছ হবে, নিজের গাছের বেগুন ভাজা হবে না, এটা কি হয় নাকি? দেখুন গাছে বেশি বেগুন নাই, দুইটা বেগুন আছে। আমরা এখন দুইটা বেগুন কাটবো। হয়ে গেছে, এটা উপযুক্ত হয়ে গেছে। দেখুন মাশাআল্লাহ সাইজও কিন্তু অনেক বড়। তো আরেকটা এই যে উপরে, এটা সাইজটা ছোট কিন্তু সমস্যা নাই, দুইটা বেগুন আমাদের জন্য ঠিক আছে।
খাওয়ার উপর।
হ্যাঁ, এর বেশি লাগবে না, কারণ যতটুকু দরকার ততটুকুই।
এখানে একটা আছে, ছিঁড়া লাগবে না। আরেকটা আছে।
তো অবশেষে রান্না শেষ। দেখুন এইটা হলো একদম দেশি টাকি, এটা ধরা হয়েছে, এই যে সেই টাকি মাছ।
টাকি কই শিং।
আচ্ছা, এখানে টাকি কই শিং, হ্যাঁ অনেকগুলো মাছ একসাথে ধরা হয়েছে। তো শুধু টাকি আমি বলছি না, এখানে টাকি কই শিংও আছে। আচ্ছা, আর এই যে দেখুন এইটা হলো আমি আপনাদের সামনেই গাছ থেকে ছিঁড়ছি। তো এটা হলো আমার গাছের বেগুন, এই বেগুন ভাজা। পাশাপাশি লেবুটা হলো আমার লেবু গাছের। তো আমার গাছের লেবু এটা, শসা সালাদ এগুলো আর কি আমার এখানে চাষ করতে পারি নাই। আর এটা হলো সেই দেশি মুরগি। তো আজকে আনন্দময়, সবসময় শুক্রবার গরুর মাংস এইটা ওইটা খাই, কিন্তু আজকে সব দেশি দেশি, মানে নিজের, মানে কি বলবো একদম ন্যাচারাল। এইটা হলো দেশি মুরগি, এটা নিজেরা লালন পালন করে, কোনো ফার্মের কোনো কিছু নাই। এইটা হলো আমার গাছের এবং এইটা হলো ধরা। শুধুমাত্র লেবুটাও আমার গাছের, জাস্ট শসা আর এইটাই বাইরে থেকে কেনা। এই যে দেখুন এটা পোলাও। তো আজকে মজাদার খাবার হবে। তো আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে। আগে খাইয়ে নি।